শাকিব খান রয়ের এজেন্ট, জয়া আহসান রয়ের এজেন্ট, এবং এই যে আপনার পরিমণি আছে এ রয়ের এজেন্ট, এটা পরিষ্কার সে রয়ের এজেন্ট এবং এসব তথ্য আছে, আপনারা গোয়েন্দাদের সাথে খবর নিলে জানতে পারবেন। মুক্তিযুদ্ধের যে শক্তি, যে ক্ষমতাকে এককভাবে কুক্ষিগত করে এদেশের মানুষের উপর যে ধরনের জুলুম করছে, এই যে জুলুম চালিয়েছে এবং সে 30 থেকে 40 হাজার মানুষকে রক্ষী বাহিনী দিয়ে গুলি করে হত্যা করছে। এরপর আমরা দেখতে পাই দুর্ভিক্ষ, 74-এর দুর্ভিক্ষে অনেক মানুষ, প্রায় 10 থেকে 15 লক্ষ মানুষ মারা যায়। এরপরও মুজিব যে বন্দনা, মুজিব শেখ হাসিনার যে বড় ফ্যাসিস্ট, মুজিব বাকশাল প্রতিষ্ঠা করছে, বাকশালের মধ্য দিয়ে এই যে গণমাধ্যম আছে, এই গণমাধ্যমের স্বাধীনতা কাইরা নিয়েছিল। আমরা এই জন্য মুজিবের বাকশালী যে প্রেতাত্মারা আছে এদেরকে হুঁশিয়ার করতে চাই, মুক্তিযুদ্ধ দিয়ে জুলাইয়ের রক্তকে পানি বানানো যাবে না, জুলাইয়ের রক্ত দিয়ে মুক্তিযুদ্ধের রক্তকে পানি বানানো যাবে না। জুলাই গণবিপ্লবের রক্ত, এই রক্তকে যারা পানি বানাতে চায় তাদের হুঁশিয়ার করে দিতে চাই, ভারতের দালালি ছাড়তে হবে। এই যে সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, আপনারা খেয়াল করে দেখবেন, এই যে অভিনেতারা আছে, অভিনেতা থেকে শুরু করে কালচারাল যারা অ্যাক্টিভিস্ট আছে, এই যে মুজিবের দালালি করতেছে, এরা সবাই ভারতের রয়ের এজেন্ট। শাকিব খান রয়ের এজেন্ট, জয়া আহসান রয়ের এজেন্ট, এবং এই যে আপনার পরিমণি আছে এ রয়ের এজেন্ট, এটা পরিষ্কার সে রয়ের এজেন্ট এবং এসব তথ্য আছে, আপনারা গোয়েন্দাদের সাথে খবর নিলে জানতে পারবেন। এই দালালদের, ভারতের কালচারাল ফেসিস্টদের এই হেজিমনি বাংলাদেশে উঠতে দেব না। এই বাকশালীদের বাংলাদেশে বিচার হবে, কাউকে আর জুলুম করতে দেওয়া হবে না। বাকশালের নামে, 1971-এর নামে কাউরে জুলুম করতে দেওয়া হবে না। জুলাই ছিল, জুলাই 71 ছিল জনমানুষের রক্তের আকাঙ্ক্ষার জন্য। এই রক্তের আকাঙ্ক্ষার বিরুদ্ধে যে যাবে তার বিরুদ্ধে আমরা দাঁড়াবো। সে কে আমরা জানি না, আমরা জানি না, আমরা জানি না। জুলাইয়ের গাদ্দারি যারা করবে তাদেরকে এইভাবে আমরা শাস্তি দেবো। বাংলাদেশ থেকে এদের প্রতিহত করবে এবং এদেরকে বিতাড়িত করব। বাংলাদেশে কোনো কালচারাল ফেসিস্ট থাকতে পারবে না, ভারতের কোনো গোলাম থাকতে পারবে না। যদি থাকতে হয় তাকে বাংলাদেশি হয়ে থাকতে হবে। বাংলাদেশের কালচার, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের যে আর্থসামাজিক ব্যবস্থা আছে তাকে উন করে তাদের থাকতে হবে। ভারতের দালালি করবে, ইন্ডিয়া থেকে তাদের চাপ দিলে তারা ফেসবুকে পোস্ট দিবে, মুজিবের দালালি করবে, তাদের আমরা এই দালালি করতে দেব না, দেব না, দেব না। এটা বিক্ষুব্ধ ছাত্র জনতা থেকে, এখানে নির্দিষ্ট কোনো ব্যক্তি না, এদেশের আপামর জনতা, যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছে দীর্ঘ 16 বছর, মুজিবের সময় যারা দীর্ঘ সময় মুজিবের জুলুমের বিরুদ্ধে লড়াই করছে, 1996 সালের নির্বাচনে, 1996 সালের নির্বাচনে শেখ হাসিনা ক্ষমা চাইছে তার বাপের বাকশালী আচরণের কারণে। আমরা বলতে চাই আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরতে দেওয়া হবে না। কেউ যদি আওয়ামী লীগকে ফিরায় তার অবস্থা আপনারা দেখতে পাবেন। জিয়াউর রহমানকে শেখ হাসিনা ফিরার পর হত্যা করছে। তো আমরা এই কালচারাল ফ্যাসিস্টদের এখানে থাকতে দেবো না। ওরা কোনো দল করে না বলতে কি বলতে চান? যারা খুনি হাসিনা এবং শেখ মুজিবের যে নিষ্পেষণ জুলুম ছিল তাকে নর্মালাইজ করতেছে। যারা নর্মালাইজ করে তাদেরকে আমরা আসলে আওয়ামী লীগ বলবো কিনা বলেন? আপনি খেয়াল করে দেখেন, এই যে কালচারাল ফেসিস্টগুলো, এরা ভারতের পারপাস সার্ভ করে, এরা কলকাতার পারপাস সার্ভ করে, কিন্তু আমাদের এই যে আপামর জনতার, এই যে বাংলাদেশ, এই বাংলা, পূর্ব বাংলার মানুষের রক্তের কথা তারা ভাবে না। এদেশের মানুষকে তাচ্ছিল্য করে আজীবন কলকাতা, দিল্লির গোলামি করেছে। এই গোলামদের বিরুদ্ধে আপনারা খেয়াল করে দেখবেন, গত বছর এরা কোনো ধরনের পোস্ট দেয় নাই মুজিবের পক্ষে, এবার কেন দিল? এদের নানান ধরনের স্ক্যান্ডালের ভয় দেখাইছে, এরা যে নানানভাবে টাকা খাইছে, এই যে শুয়োরের বাচ্চাদের টাকা খায়া মুজিবের পক্ষে, হাসিনার পক্ষে, আওয়ামী লীগের নর্মালাইজ করছে। একটা খেয়াল করে দেখবেন, আওয়ামী লীগ বারবার ক্ষমা চায়, বারবার সন্ত্রাসী কার্যক্রম। আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, এই সন্ত্রাসী সংগঠনকে আমরা ফেসিবাদী আইন করে ডি আওয়ামী লীগিফিকেশনের মতো নাজিফিকেশন যেমন হয়েছে, ডি নাজিফিকেশন, সেইভাবে তাদের বিচার করে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে।